কোনো প্রবাসী এই স্কিমে ২,০০০ টাকা করে জমা প্রদান করলে ৩০ বছর পর আজীবন মাসে ২৪,৯৩২ টাকা পেনশন পেতে থাকবে। আর ১০,০০০ টাকা করে রাখলে ৩০ বছর পর মাসে আজীবন ১,২৪,৬৬০ টাকা করে পেনশন পেতে থাকবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মহান জাতীয় সংসদে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে প্রবাসী স্কিম বা প্রবাসী পেনশন যে স্কিমটা ঘোষণা করেছেন সেটি কতটুকু যুক্তিযুক্ত? কিন্তু বর্তমান সময়ে সবারই কিন্তু একটু ফাইন্যান্সিয়াল বা অর্থনীতি সম্পর্কে সবারই একটু ধারণা আছে। এখন বাংলাদেশের সিচুয়েশন অনুযায়ী বা বাংলাদেশের প্রেক্ষাপটে আপনার মূল্যস্ফীতি প্রত্যেক বছর মিনিমাম 6% করে ধরা হয়। তাহলে আপনি একটা জিনিস চিন্তা করেন, যদি আপনি এই অর্থ বছরে যদি কোনো একটি প্রোডাক্ট কিনতে 100 টাকা খরচ হয়, সেটি পরবর্তী অর্থ বছরে গিয়ে সেটি আপনাকে কিনতে হবে 106 টাকা। সেটা সময় অনুযায়ী হয়তো বাড়ে এবং কমে। করোনা পরবর্তী সময় সেটি লাস্ট ইয়ার সেটি আপনার 20% পর্যন্ত গেছে। তাহলে হচ্ছে যে আপনার যেখানে 1 কেজি চাউল কিনতে যদি লাগতো 30 টাকা, সেখানে আপনার এখন 60 থেকে 70 টাকা লাগতেছে। তাহলে হচ্ছে যে আপনার প্রোডাক্টের যে দাম বা যে মূল্যস্ফীতি যেভাবে বাড়ে, তাহলে হচ্ছে পেনশনের যে স্কিম সেটার সাথে আমি কোনোভাবে সামঞ্জস্য দেখতেছি না। কারণ হচ্ছে যে আপনি যদি প্রত্যেক মাসে 2000 টাকা করে জমা দেন, 30 বছরের পরে গিয়ে আপনি 24,000 টাকা পাবেন, 24,600 সামথিং। তাহলে হচ্ছে যে 24,000 টাকা দিয়ে পাবেন, আমার মনে হয় যে আপনি সেই 24,000 টাকা দিয়ে মাত্র 2 কেজি চাউল, 1 কেজি ডাল, 1 কেজি চিনি পেলে এর উপরে পাবেন না। কারণ হচ্ছে যে 30 বছর পরে মূল্যস্ফীতি কোথায় গিয়ে দাঁড়াবে সেটি আপনারও ধারণা নেই, আমারও ধারণা নেই। আমি আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।